আসসালামু আলাইকুম। আজকে আমরা পদার্থবিজ্ঞান স্থির তড়িৎ সমাধান করেছিলাম, সেই ধারাবাহিকের দ্বিতীয় ক্লাস। টাইপ টু হচ্ছে মানে দুটি চার্জ যদি আমরা পরস্পরের সাথে যুক্ত করি তাহলে ইলেকট্রন পরিবর্তনের দিক কেমন হবে সেই টাইপ নিয়ে আলোচনা করব। তো এই টাইপের দেখো, এই টাইপের আলোচনা করতে হলে আমাদের এই টাইপ আলোচনা করতে হলে আমাদের আগে এই চারটি সূত্র সম্পর্কে স্পষ্ট ধারণা, এই এই টাইপ আলোচনা করতে হলে আমাদের এই চারটি সূত্র সম্পর্কে স্পষ্ট ধারণা রাখতে হবে। দেখো, এক নম্বর সূত্র হচ্ছে V equal to W by Q, আর একটা হচ্ছে V equal to K into Q by R square, আবার V equal to Q by C, যেখানে C equal to R by K এবং U equal to one by two C V square. এখানে আমাদের পরিচয় দেখো, এই ভি হচ্ছে বিভব পার্থক্য, আর এই বিভব পার্থক্যের একক হচ্ছে ভোল্ট, এবং ডাব্লিউ হচ্ছে আমাদের কৃতকাজ, আর আমরা জানি কৃতকাজের একক কি জুল, আর কিউ হচ্ছে আমাদের কি, কিউ হচ্ছে আমাদের চার্জ এবং চার্জের একক কুলম্ব, ভি হচ্ছে বিভব পার্থক্য আমরা আগে বললাম, কে হচ্ছে আমাদের কুলম্বের ধ্রুবক এবং এটার মান হচ্ছে কত nine into ten to power nine newton metre square C inverse two, এবং কি হচ্ছে চার্জ এবং আর হচ্ছে আমাদের কি, আর হচ্ছে আমাদের ব্যাসার্ধ, এবং এদের এই ব্যাসার্ধের একক হচ্ছে মিটার। তাহলে আমরা এখানে এই সি হচ্ছে আমাদের হচ্ছে এই সি হচ্ছে ধারকত্ব, আর আমরা জানি ধারকত্বের একক কি ফ্যারাডে, are you হচ্ছে সঞ্চিত শক্তি, ই হচ্ছে কি আমাদের সঞ্চিত সঞ্চিত শক্তি, আর আমরা জানি সঞ্চিত শক্তি equal to half C V square.